অজানাকে জানার জন্য আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন বকের দুটি হাত এবং দুটি পা থাকে? সঠিক উত্তরটি হলো যুবকের। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চিনি উৎপাদিত হয়? সঠিক উত্তরটি হলো উত্তরপ্রদেশে। কার পেটে কালো, লাল, নীল রক্ত থাকে বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি হলো কলমের মধ্যে। পেটের ভিতরে হাত পা চলে কিন্তু নড়ে না, বলুন তো কি? সঠিক উত্তরটি হচ্ছে শামুক। মাদার টেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি হলো মেসিডোনিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন কান টানলে মাথা আসে না? সঠিক উত্তরটি হলো দোকান। কোন দেশে সবথেকে বেশি নারকেল গাছ আছে বলো তো দেখি কে পারে বলতে? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়ায়। 5 মিনিটের রাস্তা যেতে কে 1 ঘন্টা সময় নেয়? সঠিক উত্তরটি হলো ঘড়ির ঘন্টার কাঁটা। ভাঙলে শব্দ করে না, পুড়লেও ধোঁয়া ওঠে না, বলো তো কি হতে পারে? সঠিক উত্তরটি হলো মন। আচ্ছা বলো তো, কোন মাছে একটা জুতোর কোম্পানি আছে? সঠিক উত্তরটি হলো বাটা। বাটা একটি মাছের নাম।